হাইওয়ে ভিত্তি আমার ভাই এই কে আমার ভাই মেট্রিক এ পাশে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে কান দিতে ভাই আই রে স্কলারশিপ পাতে ভাই আমরা মূর্খ মানুষ জানি নে এত মেধাবী ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্য আমার কে ভাগ দিদি ইংলিশ আপার নিউ অনার্ড করলো ভাই চার বছর হইছে ভাই আমার ভাই আমি কোকনো ভাই মানে যে বিসিএস করে ক্যাংগিরি ভাই তোরা এনা করেন তো কয় শুনি এটাই এই একটা পরীক্ষার চাকরি হোক মুই চেষ্টা করি হোক মুই তোরা আশা গল চেষ্টা করি দি করেন ভাই মু ভালো না কি মানে যখন বিসিএস এর কথা হয় ফুটবল যেটা কাশি ওঠে ভাই আই ইরে আর ক্যাংগিরি পোছতে তোরাও ভাই করেন তো তোমার

ভাই ভাই ভাই